হ্যালো বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের ইউনিক স্টাইলে Egg Masala Curry বানিয়ে দেখাবো। ভীষণ সহজ বানানো, কিচেনে থাকা উপকরণ দিয়েই রেসিপিটা বানিয়েছি। ইউনিক বলে এতে কোনো আলাদা উপকরণ দিইনি বা আলাদা কোনো কিছুই লাগেনি। ইউনিক নামটা এই কারণেই দেওয়া হয়েছে, রান্নার পদ্ধতিটা যেমন ইউনিক, রান্নার স্বাদটাও তেমন ইউনিক। ভাত, রুটি, পরোটার সাথে খেতে এগ মশলা কারিটা খুবই ভালো লাগে। আপনারাও যদি এইভাবে Egg Masala Curry বানান, আপনারা নিজেরাই বলবেন যে সত্যিই অসাধারণ খেতে। তাই দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। Egg Masala Curry বানানোর জন্য এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে সেদ্ধ করে নেব। ডিমগুলো সেদ্ধর জন্য দিয়ে দেবো কড়াতে পরিমাণ মতো জল, দিয়ে দেবো 1 টিস্পুন নুন। নুনটাকে ভালো করে জলের মধ্যে একটু গুলিয়ে নেব। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি জলের মধ্যে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে ডিমগুলোকে সেদ্ধ করব 15 মিনিট সময় ধরে। ফুল বয়েল হবে। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দিচ্ছি। ডিমগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। এবার এই ডিমগুলোর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা ফ্রিজের জল। এখানে জলটা যতটা ঠান্ডা দেওয়া হবে ততটাই ভালো। ঠান্ডা জল দেওয়ার কারণ হচ্ছে ডিমগুলো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, খোসাটাও খুব সুন্দরভাবে ছাড়ানো যাবে। এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। বাটির মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ টক দই আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা কীভাবে বানিয়েছি আগের রেসিপিতেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আলু চিকেনের ঝোল রেসিপিতে। আপনারা চেক করলেই পেয়ে যাবেন। খালি এখানে কত পরিমাণে কি আছে সেটা আমি বলে দিচ্ছি। 4টে ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি, অল্প একটু জায়ফল, অল্প একটু জয়িত্রী শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এই গরম মশলা গুঁড়োটা হাফ টিস্পুন দিয়ে দেবো। দইটাকে গরম মশলার সাথে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার দইয়ের মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। কাঁচা লঙ্কা কুচিটাকে ভিনিগার জলে ভিজিয়ে রাখবো। দিয়ে দেবো 1 টিস্পুন সাদা ভিনিগার আর দিয়ে দেবো 3 টিস্পুন জল। ভিনিগার জলে কাঁচা লঙ্কা কুচিগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। কাঁচা লঙ্কা কুচি ভিনিগারে ভিজিয়ে রান্না করলে রান্নার স্বাদ খুব ভালো হয়। ডিমগুলোর এবার খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলো ঠান্ডা জলে রাখার দরুন খোসাটা খুব সুন্দরভাবে উঠে আসছে। এতে কিন্তু একটু ডিম লেগেও থাকে না, ডিম ভেঙেও যায় না। এইভাবেই সব কটা ডিমের খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলোর সব খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার ছুরি দিয়ে ডিমের গাটাকে একটু করে চিড়ে দেবো, ঠিক এইভাবে।
চিড়ে দেওয়ার কারণ হচ্ছে যখন ডিমগুলো ঝোলের মধ্যে ফুটবে যাতে ঝোলটা ঠিকমতো ঢোকে। সবকটা ডিমের গা চিড়ে দেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে ম্যারিনেট করে নেব। ডিমগুলোকে ম্যারিনেট করার জন্য একটা বড় বাটির মধ্যে ডিমগুলোকে নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হাফ টিস্পুনের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন নুন, দেবো হাফ টিস্পুন ঘরে বানানো গরম মশলা গুঁড়ো। এবার ডিমগুলোকে ভালো করে মশলার সাথে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এইভাবে ডিমগুলোকে কিছুক্ষণ রেখে দেবো। এগ মশলা কারিতে দেওয়ার জন্য বেরেস্তাটা বানিয়ে নেব। বেরেস্তা বানানোর জন্য দিয়ে দেবো 4 table spoon white oil. Egg masala কারিটা সাদা তেলে কিংবা সর্ষের তেলে যে কোনো তেলেই বানানো যাবে। আমি আজকে সাদা তেলে এগ মশলা কারিটা বানাচ্ছি। দিয়ে দেবো দুটো ছোটো সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে, রেডি বেরেস্তা। বেরেস্তাটাকে তেল ছেঁকে তুলে রাখবো। এবার ম্যারিনেট করা ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। ডিমগুলো হালকা করে ভাজা হয়ে গেছে, তেল ছেঁকে তুলে নেব। দিয়ে দেবো এই তেলের মধ্যে আরও 2 টেবিল স্পুন হোয়াইট অয়েল। দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর দেবো একটা ছোট তেজপাতা, এটাকে দু টুকরো করে। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো 1.5 টিস্পুন রসুন বাটা। এগ মশলা কারিতে আমি আদা বাটা দিই না, তাই এখানে আদা বাটা দিচ্ছি না। রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে 2 মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। 2 মিনিট সময় ধরে রসুন বাটাটা ফ্রাই করা হয়ে গেছে। দিয়ে দেবো ফেটানো টক দইটা। দইটাকে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ সময় ধরে একটু কষে নেব। কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। 1/4 টিস্পুন দেবো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দেবো হাফ টিস্পুন। কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে সেই কারণে ঝাল লঙ্কার গুঁড়োটা একটু কম দেওয়া হচ্ছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে 1 টিস্পুন, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। মশলাটাকে এবার ভাজা পেঁয়াজের সঙ্গে ভালো করে আগে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, দেবো এর মধ্যে অল্প করে জল। মশলাটাকে ভালো করে এবার কষে নিতে হবে যতক্ষণ না মশলার থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। এগ মশলা কারিতে মশলাটাই হচ্ছে আসল, সময় ধরে একটু কষে নেওয়া। যত ভালো করে কষানো হবে মশলার টেস্টটা তত ভালো হবে। মশলাটাকে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন চিনি। চিনিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
এবার ভাজা বেরেস্তাটা দিয়ে দেবো। বেরেস্তাটাকে ভালো করে কষানো পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো। যে কোনো কষানো জিনিসে যদি পেঁয়াজ ভাজা দেওয়া হয়, রান্নার স্বাদ হয় খুব ভালো এবং কালারও হয় খুব ভালো। ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দেবো ভিনিগার জলে ভেজানো কাঁচা লঙ্কাটা। এখানে কিন্তু ভিনিগার জল সমেতই কাঁচা লঙ্কাটা দিতে হবে। ভালো করে আরও একবার মিশিয়ে নেবো। আর দেবো অল্প করে ধনে পাতা কুচি। সব কিছুর সঙ্গে মশলাটাকে 2 মিনিট সময় ধরে কষে নেব। 2 মিনিট সময় ধরে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে ছোটো কাপের 1 কাপ পরিমাণে জল। ভালো করে জলের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। এবার মশলা কারিটাকে ফুটতে দেবো। ফুটতে শুরু করেছে, দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিম রান্না হতে খুব বেশি সময় লাগে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে দেবো 3 মিনিটের জন্য ঢাকা। 3 মিনিট পর ফিরে এলাম। তৈরি হয়ে গেল ইউনিক স্টাইলের egg masala curry. ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। স্ট্যান্ডিং টাইমে 2 মিনিট রেখে তারপর আমি সার্ভ করব। দিয়ে দেবো 2 মিনিটের জন্য ঢাকা। তৈরি হয়ে গেল ইউনিক স্টাইলের egg masala curry. রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বানাবেন। কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Tata, bye bye.